নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান, জিএসটি ভবন। আরও একটা আরবি কানেক্টারের পাশেই আমরা একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটা পাচ্ছেন আপনারা নীলাচল আবাসন আর বোসপুকুর শীতলা মন্দির এর মাঝখানে একটা সিগন্যাল আছে। এই সিগন্যালে আমরা একটা ফ্ল্যাট নিয়ে এসেছি। একদম মেন রোড থেকে 2 মিনিটের মধ্যে এই ফ্ল্যাটটি আছে। থার্ড ফ্লোরে ফ্ল্যাটটি আছে। আপনারা পেয়ে যাচ্ছেন 500 স্কোয়ার ফিটের দুটো বেডরুমের flat, two room dining, kitchen, bathroom, তো marble finish, full marble finish. ফ্ল্যাটটির দাম আছে 15,50,000। কম বেশি হওয়ার কোনো চান্স নেই, তবু বলবো বসে কথা বলা যাবে। এই সুন্দর ফ্ল্যাটটি আপনারা দেখুন। আমরা আছি এখন, এটা হচ্ছে আরবি কানেক্টারের উপর নীলাচল, আর এদিকে হচ্ছে বোসপুকুর। এই যে বিল্ডিং দেখছেন, এটা বোসপুকুর মোড়। তো এর মাঝামাঝি এই যে এই গলিতে, এই যে রাস্তা ঢুকছে, এই গলিতে আমরা একটা ফ্ল্যাট দেখাবো। দেখুন, খুব সস্তায় ফ্ল্যাটটি আছে। এই আরবি কানেক্টার থেকে 1 মিনিটের মধ্যে এই গলিতে ফ্ল্যাট দেখাবো। এখানে আরবি কানেক্টার রানিং তো বাস রোড, তো 1 মিনিটের মধ্যে একটা ফ্ল্যাট দেখাবো। দেখুন এই গলিতে। এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটি আছে, দেখাবো আমরা। ফ্ল্যাটটি দেখুন। এই ফ্ল্যাটটি আছে বোসপুকুর আর নীলাচলের মাঝখানে। আপনারা ভিতর থেকে দেখাবো, 500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
আপনি একবার এসেছিলেন, আপনি আসুন।
এটা হচ্ছে কিচেন, এটা কিচেন, আর কিচেনের সঙ্গে এটা ওপেন ডাইনিং।
ওপেন ডাইনিং দেখছেন। তো এদিকে একটা রুম, এদিকে একটা রুম, আর এদিকে একটা রুম। চলো এই রুমটা দেখাবো। এই রুমটা সাইজ এদিকে আপনার হচ্ছে 9 আর এদিকে হচ্ছে 11, এদিকে 11। আমাদের অনেক জিনিসপত্র আছে বলে। তো এই হচ্ছে রুম, এদিকে ওটা জানালা পাচ্ছেন একটা, আর এ হচ্ছে রুম। এই রুমের সাইজ 9 বাই 11। আচ্ছা, আর একটা রুম এদিকে আছে। আচ্ছা, এই দিকটা এটা হচ্ছে একটাই বাথরুম, কমন বাথরুম। এখানটা একটা এখানে একটা বেসিন আছে। বাথরুমটা দেখাবো ভালো করে, গিজার লাগানো আছে এগুলো। আচ্ছা, বাথরুমের উপর একটা লফট আছে, যার স্পেসিয়াসটা এই রুমের ভিতর থেকে। তো এটা হচ্ছে আর একটা রুম, আর একটা রুম। এই রুমটা হচ্ছে এদিকে 9 আর এদিকে 10, 10.5 হবে। তো এখান থেকে আপনার এই যে বোসপুকুর মোড়টা দেখা যাচ্ছে, দেখছেন ব্যানার লাগানো যে বিল্ডিং, এটা হচ্ছে বোসপুকুর মোড়। আরবি কানেক্টার এখান থেকে 1 মিনিটের মধ্যে। তো এই হচ্ছে রুম দেখছেন। তো দুটো রুম, মোরাললেস 500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, টপ ফ্লোর। আর মোটামুটি যে র্যাক ট্যাক করা আছে এগুলো থাকবে।
এগুলো আমরা নেবো না, হ্যাঁ, এরকমই থাকবে।
হুম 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 হুম। ফ্ল্যাটটা আছে টপ ফ্লোর, দাম আছে 15,50,000 টাকা। তো এটা বসলে নেগোসিয়েবল, দাম কমবে। তো এই হচ্ছে ফ্ল্যাট, বিস্তারিত টেবিলে বসে হবে। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এই ফ্ল্যাটটি আছে আরবি কানেক্টার থেকে 2 মিনিটের মধ্যে থার্ড ফ্লোরে। ফ্ল্যাটটি ক্যাশ টাকায় নিতে হবে, লোন হবে না। এমনি ট্যাক্স ভেরিফিকেশন আছে, সব কিছু আছে। এই ফ্ল্যাটটি এরকম এর কাছাকাছি আপনারা পেয়ে যাচ্ছেন বোসপুকুর বাজার এবং ব্যাংক, ওখান থেকে বালিগঞ্জ স্টেশন 1 কিলোমিটার। তো এত সুন্দর পরিবেশটাও খুব সুন্দর দেখালাম। তো এত সুন্দর পরিবেশে মেন রোডের কাছে আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন 15,50,000-এ। তো এরকম প্রচুর প্রপার্টির ভিডিও আমরা Binayak developer-এর পক্ষ থেকে ছেড়ে থাকি।
10 লাখ টাকা থেকে ফ্ল্যাট আমাদের শুরু। আপনারা বিভিন্ন দামে কলকাতায় বিভিন্ন জায়গায় ফ্ল্যাট পেয়ে যাবেন। আর আমরা কিছু জমিও আমরা প্লটিং করছি, সেসব জমিগুলো 1 লাখ 2 লাখ টাকা কাঠা থেকে শুরু করে বিভিন্ন দামে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের কী লাগবে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা ঠিক উত্তর দিয়ে দেবো। এরকম প্রচুর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।